আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন আসলে এখন আসরের নামাজের টাইম। আসলে রোজা করার জন্য কিন্তু প্রচুর পরিমাণ ভিড় দেখতে পারতেছেন আপনারা। আর আমি এখন আছি ইজতেমাতে, টঙ্গী ইজতেমাতে। তো আসলেই এখন ইজতেমা না, তারপরেও অনেক লোকজন আসলে দেখতেছি। তো অবশ্যই আমি একজনের সাথে কথা বলবো, এখন নামাজের টাইম তো হয়তো একটু পরে আমি অবশ্যই কথা বলবো। আর আপনারা সবাই দেখতে পারতেছেন যে আসলে নামাজের জন্য কিন্তু রোজা করার জন্য প্রচুর পরিমাণ ভিড়। অনেকে নামাজে অলরেডি খাড়া হয়ে গেছে। এখানে হচ্ছে না সমস্যা নেই, এখানে রোজা করতেছে সবাই, আসলে নামাজের টাইম। প্রিয় দর্শক ভাইরা, আমি হচ্ছে এখন অলরেডি গেটে চলে আসলাম, কারণ এখন নামাজের টাইমে ভিতরে ভিডিও করতে গেছিলাম। আসলে কি বলবো আপনাদের আমি অবশ্যই বলতেছি, আমি গেটে চলে আসার কারণটা হলো ওর ভিতরে কিন্তু অনেক মানুষই ছিল, কিন্তু আমি জানতে পারলাম একটা মুরব্বী আমাকে ডাক দিল, পরে আমি ভিডিওটা অফ করছি। অফ করার পরে সে আমাকে জানাচ্ছে একটা কথা যে আপনি নেকি করতে চাচ্ছেন এটা ঠিক আছে, কারণ আপনি ভিডিও করতেছেন নেকি করার জন্য, কিন্তু এটা আপনার নেকি হবে না। এটা মুসলমানদের জন্য এই এখন এই সাইডে ভিডিও করে আসলে এটা প্রচার করলে আপনার নেকি হবে না। তো আমি দেখলাম যে যেহেতু হাদিস সম্বন্ধে আমি কম বুঝি, তাইলে তো ওই মুরব্বী তো খারাপ বলে নাই, না পেরে আমি ওইখান থেকে আসলেই চলে যাচ্ছি যে এই কারণেই যে আসলে মুরব্বী কিন্তু দুইটা লোক হুজুররা যখন বলেছে, কারণ হুজুরদের সম্বন্ধে কিন্তু তার চেয়ে কিন্তু আমরা বেশি জানি না, কমই জানি, বেশি জানি না। সেই জন্য আমি ওখান থেকে ভিডিও করা বাদ দিয়ে আমি চলে চলে আসলাম। আর আমি শুনেছি যে এখনও তো ইজতেমা নাই, তারপরে এত লোক কেন? কিন্তু তারা একটা কথাই বলেছেন যে যারা ইজতেমা মানে ইজতেমায় যায়, যারা ইয়াতে যায়, চিল্লায় যায়, তারা নাকি ওইখান থেকে আসতে ওই সবাই নাকি এখানে দেখা করে যায়, অথবা কতজন এখান থেকে, এটাও একটা চিল্লা আর কি, এখানেও চিল্লা দেয় বলে এখন আমার শোনা কথা যেটা, সেটাই আমি জানলাম। তো প্রিয় দর্শক ভাইরা, আসলেই আমি ভিডিও করতে জন্য যেখানে ঢুকতে ঢুকছিলাম সেখানে ঢুকতে পারি নাই। এখন আপনারা দেখতে পারতেছেন এটা আমি টঙ্গী রোডের পাশে আছি। হ্যাঁ, তে সবাই ভালো থাকবেন। আর একটা কথাই হলো যে আমি দুঃখিত যে আমি, আর আমি তো মুসলমান, আমি তো চাই না যে মানে আমার পাপ হোক সেই জিনিসটা আমি করি। তো নেকি করতে যায় যদি পাপের পুণ্য বেশি হয় সেটা না করাই ভালো। সেই জন্য আমি চলে আসছি। তে সবাই ভালো থাকবেন, আসলে মন নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ আপনাদের।